বলছিলাম গুরু বিশাল পাওয়ার যে।
বলেন খবর। পাওয়ার বলতে কি পাওয়ার বুঝলেন?
বাবারে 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 বাবারে। বিখ্যাত জিনিস যে।
মাথা খারাপ করে দিয়েছে বলেন।
মাথা মানে লাস্টে বেলা মেয়েটা মরে যাবে তো যদি এরকমই হয়।
হুম।
জান বার হয়ে গেছে, মানে আমার দা জান বার হয়েছে, মেয়েটার জীবন বার হয়ে যাবে। তো ওইটা মালটা কি মানে মানে চিরস্থায়ী থাকবে না আবার ফের ওই ই হয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই চিরস্থায়ী থাকবে বলতে গেলে নর্মাল টাইম একজন ব্যক্তির যতটা হওয়ার দরকার ততটা হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন যেহেতু এটা হাই ডোজ দেওয়া হয়েছে, এবার এই হাই ডোজটা দেওয়ার ফলে হয়তো টাইমিংটা কতক্ষণ এসেছিল মোটামুটি?
হুম। মোটামুটি প্রায় ঘন্টাখানেক।
1 ঘন্টা, তাই তো?
1 ঘন্টা।
এর আগে কতক্ষণ হতো?
20 minute, 10 minute.
10 minute.
Highest 10 minute.
হুম হুম হুম।
আর এটা ধরেন তেজিতে, মানে তেজি ফুল তেজিতে ঘন্টাখানেক গিয়েছে, মানে ধীরে সুস্থ হয় তো 3 ঘন্টা পার হয়ে যাবে।
ধীরে সুস্থে 3 ঘন্টা, মানে এটা প্রথমবারই, তাই তো?
প্রথমবার একটু একটা বিলে এই অবস্থা।
হ্যাঁ। তা
এখন কিন্তু দুটো আছে।
দ্বিতীয়বার হলে পরে তো মাথা খারাপ হয়ে যাবে না?
আহ, আমি তো বললাম যে আজকে মনে হয় নামবেই না নাকি, মানে নাম কোনো হাল থেকে নামার কোনো সিন নাই, মানে সমান চলছে কিন্তু নামছে না।
হুম। তো ওই জন্যই তো আমরা বিখ্যাত না এই ওষুধে।
এবার বিষয়টা হচ্ছে যে এটা যেরকম মানে মানে আজ কালকে যেটা রিপোর্ট পেলাম আমি, এই রিপোর্টটা যদি চিরস্থায়ী থাকে না, আর যে মেয়েটা জীবনে কোনো কোনো জায়গায় যাবে না।
হুম হুম। ভালো নিয়েছি। যাওয়ার তো কথা নয়।
এটা আবার ওটা মানে রেগুলার রাখতে গেলে কি করতে হবে, রেগুলার এরকম রাখতে গেলে?
রেগুলার রাখতে গেলে আপনাকে ওষুধটা ধরে।